আমাদের আজকের ক্লাস কবি জীবনানন্দ দাশকে নিয়ে। আমি কবি জীবনানন্দ দাশের কবিতা সম্পর্কে আলোচনার আগে আধুনিক কবিতার যে বিষয় এবং তার যে বৈশিষ্ট্য সে সম্পর্কে আলোচনা করব। তারপরে আমি বিচার বিশ্লেষণ করে দেখাবো যে কবি জীবনানন্দ দাশকে আধুনিক কবি বলা যায় কিনা। রবীন্দ্রনাথ ঠাকুর তার আধুনিক কাব্য প্রবন্ধে বলেছেন, পাঁজি মিলিয়ে মডার্নের সীমানা নির্ণয় করবে কে? এটা কালের কথা যতটা ততটা নয় যতটা ভাবের কথা। নদী যেমন সামনের দিকে সোজা চলতে চলতে হঠাৎ বাঁক ফেরে, সাহিত্যও তেমনি বরাবর সিধে চলে না। যখন সে বাঁক নেয় তখন সেই বাঁকটাকেই বলতে হবে মডার্ন, বাংলায় যাকে বলা হয় আধুনিক। এই আধুনিকতাটা সময় নিয়ে নয়, মর্জি নিয়ে। আধুনিক বাংলা কবিতা কালের দিক থেকে মহাযুদ্ধের পরবর্তী এবং ভাবের দিক থেকে রবীন্দ্র প্রভাব মুক্ত এবং মুক্তি প্রয়াসী। প্রথম বিশ্বযুদ্ধের পরে এক তীব্র বাঁক নিয়ে চলা বাংলা কবিতার পরিচিতি হল আধুনিক বাংলা কবিতা নামে বা অভিধায়। নগরকেন্দ্রিক যান্ত্রিক সভ্যতা আধুনিক বাংলা কাব্যের মূল বিষয়। বর্তমান জীবনে ক্লান্তি ও নৈরাশ্য বোধ, আত্মবিরোধ ও অনিকেত মনোভাবনা এতে স্থান পেয়েছে। বিশ্বের বিভিন্ন সংস্কৃতি ও ঐতিহ্যকে আধুনিক কবিরা সচেতনভাবে গ্রহণ করেছেন। ফ্রয়েডীয় মনোবিজ্ঞানের প্রভাব ও অবচেতন মনের ক্রিয়াকে প্রশ্রয় দেওয়ার ফলে চিন্তাধারার অসম্বদ্ধতা লক্ষ্য করা যায় বাংলা আধুনিক কবিতায়। মার্ক্সীয় দর্শনে বিশেষত সাম্যবাদী চিন্তাধারার প্রভাবে নতুন সমাজ সৃষ্টির আশা এর বিষয়ের অঙ্গীভূত। মননধর্মিতা অর্থাৎ অনেক সময় জ্ঞানের বিপুল ভারে দুরূহতার সৃষ্টি এতে দেখা যায়, যেমন প্রেম, সুন্দর, কল্যাণ, ধর্ম ইত্যাদিতে বিবিধ প্রতিষ্ঠিত মূল্যবোধে সংশয় এবং অনিশ্চয়তার উদ্বেগ আধুনিক কবিতায় পাওয়া যায়। দেহজ কামনা, বাসনা এবং তার থেকে তৈরি হওয়া অনুভূতিকে স্বীকার করা এবং প্রেমের শরীরী রূপকে প্রত্যক্ষ করা আধুনিক কবিতায় দেখা যায়। ভগবান ও প্রথাগত নীতি ধর্মে অবিশ্বাস, রবীন্দ্র ঐতিহ্যের বিরুদ্ধে সচেতন বিদ্রোহ এবং নতুন সৃষ্টির পথ সন্ধান আধুনিক বাংলা কবিতার বিষয় হয়ে উঠেছে। সমালোচকদের আলোচনা অনুসারে আধুনিক বাংলা কবিতার তিনটি লক্ষণ বা বৈশিষ্ট্য পাওয়া যায়। নাম্বার ওয়ান, কালের দিক থেকে আধুনিক কবিতা প্রথম মহাযুদ্ধ পরবর্তী। নাম্বার টু, ভাবের দিক থেকে আধুনিক বাংলা কবিতা রবীন্দ্র প্রভাব থেকে মুক্তির প্রয়াসী। নাম্বার থ্রি, সৃষ্টির দিক থেকে আধুনিক বাংলা কবিতা নবতম সুরের সাধক। তাছাড়াও রয়েছে তার আঙ্গিকগত বৈশিষ্ট্য। আধুনিক কবিতার যে আঙ্গিকগত বৈশিষ্ট্য রয়েছে সেইগুলি যদি আমরা সূত্রাকারে বলি তাহলে এভাবে বলতে পারি যে প্রথমত বাকরীতি ও কাব্যরীতির মিশ্রণ, গদ্যের ভাষা, প্রবাদ, চলিত শব্দ, গ্রাম্য শব্দ ও বিদেশি শব্দ ব্যবহারে গদ্য, পদ্য ও কথ্য ভাষার ব্যবধান বিলোপের চেষ্টা। পরবর্তী পর্যায়ে অতি ব্যবহৃত পদ্যগন্ধী শব্দকেও গ্রহণ এবং ভাষা সম্বন্ধে সমস্ত রকম সূচিবায়ু পরিহার বা বর্জন। দ্বিতীয়ত, প্রাচ্য ও পাশ্চাত্য পুরাণ এবং বিখ্যাত কবিদের কাব্য অথবা ভাবনা থেকে উদ্ধৃতির যত্রতত্র প্রয়োগে সিদ্ধ রস রস সিদ্ধ রসকে চূর্ণ করা বা অতীত ঐতিহ্যের সঙ্গে নতুন অনুভূতির সমন্বয় সাধন। তৃতীয়ত, প্রচলিত কবি প্রসিদ্ধ উপমা ও বর্ণনার বিরলতম ব্যবহার। প্রচলিত কাব্যিক শব্দ যেমন ছিনু, গেনু, হিয়া প্রভৃতির বর্জন। চতুর্থত, প্রাচীন উপমা বা শব্দের অভিনব অর্থে প্রয়োগ এবং তার সঙ্গে নতুন চিত্রকল্প সৃষ্টি। পঞ্চমত, শব্দ প্রয়োগে বা গঠনে মিতব্যয়িতা ও অর্থ ঘনত্ব সৃষ্টির চেষ্টা। ষষ্ঠত, এই মিতব্যয়িতার উদ্দেশ্যে বাহুল্য বর্জনের ফলে মধ্যবর্তী চরণের অনুল্লেখ। তার জন্য চিন্তাধারার মধ্যে একটা একটা দেখা যায় আপাত দৃষ্টিতে একটা অসম্বদ্ধ একটা সৃষ্টি, আপাত দৃষ্টিতে যাকে মনে হয় সেই সৃষ্টিকে মনে হয় একটা অসম্বদ্ধ সৃষ্টি, এবং ছড়ার সঙ্গে কবিতার একটা পার্থক্য, যে পার্থক্য মৌলিক। সপ্তমত, নামবাচক বিশেষ্য, বহু পদময় বিশেষণ, অব্যয় এবং ক্রিয়ার পূর্ণরূপে ব্যবহার, চলতি ক্রিয়াপদের সঙ্গে সংস্কৃত বহুল বিশেষ্য বা বিশেষণের সংযোগ। অষ্টমত, প্রচলিত পয়ার, সনেট বা মাত্রা প্রধান ছন্দের রূপান্তর এবং মধ্য মিলের সৃষ্টি। নবমত, গদ্য ছন্দের ব্যবহার। দশমত, ব্যঙ্গ, বিতর্ক, অদ্ভুত ও বীভৎস রসের বহুল ব্যবহার। একাদশত, শব্দালঙ্কার, অপেক্ষা, বিরোধাভাস, বক্রোক্তি, স্মরণ প্রভৃতি অর্থালঙ্কারের ব্যবহার। আর লাস্ট ওয়ান বা দ্বাদশত বলতে পারি বিষয়ের বৈচিত্র্য। রবীন্দ্র প্রভাব থেকে মুক্তিপ্রয়াসী আধুনিক বাংলা কবিতার আলোচিত ও বিশ্লেষিত প্রতিনিধি কবি হলেন জীবনানন্দ দাশ। আমরা এতক্ষণ পর্যন্ত আমরা আধুনিক কবিতার বিষয় এবং তার বৈশিষ্ট্য নিয়ে, আঙ্গিক নিয়ে আমরা আলোচনা করেছি। এবার আমরা কবি জীবনানন্দ দাশের কাব্য প্রতিভা বা কবি প্রতিভা নিয়ে আলোচনা করব এবং এটাও আলোচনা করব যে তাকে সত্যিকারের আধুনিক কবিতা কবি বলা যায় কিনা। রবীন্দ্র কাব্য বলয় থেকে উত্তরণের পথে আধুনিক কবিদের পুরোধা হিসেবে চিহ্নিত করা যায় কবি জীবনানন্দ দাশকে। দৃষ্টিভঙ্গির মৌলিকতায় এবং এই মৌলিক দৃষ্টিভঙ্গি সঞ্জাত জীবনভাষ্য প্রকাশের এক সম্পূর্ণ স্বকীয় ভাষা সৃষ্টি করে এই কবি একালের বাংলা কবিতায় এক ভিন্ন জগৎ সৃষ্টি করেছেন। জীবনানন্দের কবিতায় কাব্যভাষ্যের একটা নিজস্ব রূপ ও বর্ণময়তা আছে। এই বর্ণময় ভাষ্যই তার কবিতার প্রতি আমাদের আকৃষ্ট করে। কবির জগতের এই বর্ণময় আবহ আমাদের বহু পরিচিত চারপাশের উপকরণের উপকরণ সমূহে রচিত, অর্থাৎ উপকরণের দ্বারা রচিত। কিন্তু রচনার রহস্যে মনে হয় এই চেনা জগৎটাই এক বিস্ময়ের রসে আবিষ্ট হয়ে আমাদের সামনে উপস্থিত। এই বিস্ময়ের আলোকে কবি আমাদের জীবনে গভীর ও গূঢ় প্রশ্নের মুখোমুখি দাঁড় করিয়ে দেন।
এই প্রশ্ন আধ্যাত্মিক প্রশ্ন নয়, এই প্রশ্ন জীবনবোধের জটিল প্রশ্ন। এই প্রশ্ন আধুনিক মানুষের ইতিহাস সচেতনতা, ব্যক্তি ও সমাজের দ্বন্দ্বময় জটিল সম্পর্ক বিষয়ে প্রখর সচেতনতা থেকে জাত জীবন সম্পর্কে প্রশ্ন। কবি নিজেই তার মতো করে এই প্রশ্নের সমাধান খোঁজেন। কাব্যে রচনা করেন স্বকীয় জীবন ভাবনা। দেশে ও বিদেশে চলিত কোন জীবন দর্শনের সঙ্গে জীবনানন্দের এই জীবন ভাষ্য হুবহু মেলানো কঠিন। সামগ্রিকভাবে জীবনানন্দ আধুনিক মানুষের বহুমুখী ব্যাপক অনুসন্ধিৎসাকে প্রখর বিচারশীল আধুনিক মনের নৈর্ব্যক্তিকভাবে সত্য উদ্ঘাটনের প্রয়াসকেই কাব্য বিষয় রূপে গ্রহণ করেন। প্রকৃতি ও মানবে অন্বিত এই সমগ্র পার্থিব জীবনই তার সমীক্ষার বিষয়। এই কারণেই তাকে এই যুগের প্রতিনিধি স্থানীয় কবি বলা হয়। এই বিমূঢ় ও বিভ্রান্ত যুগের সংশয়ী মানবাত্মার ক্ষতবিক্ষত রক্তা রক্তাক্ত পরিচয়টি তার কাব্যে ফুটে উঠেছে। তার কবিতায় সমকালীন বাস্তবতার প্রতিফলন রয়েছে। আর রয়েছে রোমান্টিক কবিদের অস্পষ্টতার উত্তরাধিকার, রয়েছে ইতিহাস চেতনা, পল্লী প্রাণতা। তিনি রূপসী বাংলার কবি, তবু এই জগৎ ও জীবনের রিয়েলিটির অন্তরে তিনি সুরিয়ালিস্টিক বা পরাবাস্তববাদী। শুধু বাইরের চোখ দিয়ে দেখা নয়, হৃদয়ের গভীরে, বোধের গভীরে এর অর্থ অনুসন্ধান করেছেন কবি। এই বোধই তাকে আধুনিক কবিদের মধ্যে নিঃসঙ্গ ও নির্জনতার কবি করে তুলেছে। তিরিশের দশকের কবি হয়েও সমসাময়িক অন্যান্য কবিদের সঙ্গে এইখানেই তার পার্থক্য। আধুনিক কবিদের কল্লোলিত আত্মপ্রকাশের দ্বার পথে তিনি দণ্ডায়মান, তিনি দাঁড়িয়ে আছেন। তাই আধুনিক কাব্য সমালোচকদের কথায় জীবনানন্দ কবি এবং তিনি কবির কবি। তাই নিঃসন্দেহে জীবনানন্দ দাশকে আধুনিক কবি বলা যায়।